Start one two three. একটা দেখতে পারবেন আমরা যে খেলটা ছোটবেলাতে খেটে খেলেছিলাম সেই খেলাটা আজকে আপনারা দেখতে পারবেন। কেননা দেখবেন যে ছোটবেলায় ছোট ছোট ছেলে বা হয়তো কোনো মেয়ে যে খেলতো, মানে টানের থেকে দৌড়িয়ে লাফিয়ে যে পানিতে উল্টেন মারি যেটা বলে বা জাম্প করে, সেই খেলটা আজকে দেখতে পারবেন কিভাবে আমরা এই যে একসাথে আছি সবাই আমাদের সাথে দেখতে পাচ্ছেন ভাই আর কোনো বন্ধু, তারা সবাই একসাথে খেলতে হবে। আর আপনারা দেখতে পারবেন কিভাবে একজন মানুষ আর একজনের উপর দিয়ে লাফিয়ে পড়ে, আপনারা ভালোভাবে দেখতে পারবেন। আর আমরা চেষ্টা করব যতটুকু খেলটা ভালো হয় আমরা চেষ্টা করব আপনাদের দেখাতে, বা হয়তো আপনারা দেখে যদি ভালো লাগে আপনারা কি লাইনে থাকুন আর আমার সবাই সবাই সাথে থাকুন, আমরা কিভাবে খেলটা স্টার্ট করি আপনারা দেখুন। ওকে ওকে
শুরু করা যাক।
শুরু করো। আপনারা এখন দেখতে পারবেন এই যে আমার ভাই আছে একটা, এখানে দেখতে পারবেন এই ভাইটা যেটা জাম্প করে একদম বিশ ফুট উপর দিয়ে যাবে, তার থেকে জাম্প আছে, এটা দেখতে পারবেন। মানে এটা লোয়েস্ট, এর থেকে হাই কিছু আছে, তার থেকে দৌড়ে ম্যাক্সিমাম পাঁচের থেকে ছয় ফুট উপর দিয়ে গিয়ে উপরে একদম উল্টানে মারবে আর একসাথে দুটা উল্টানে দিয়ে পানিতে পড়বে। আপনারা লাইনে থাকুন, এই ভাইটা এখন খেলাটা স্টার্ট করবে। আপনারা সবাই একটা হাততালি মারুন, মারুন। ভাইটি আছে চলে যাবে, একসাথে দুটা খেল একসাথে। আর কেউ আছে যাব, আর এখন যাবে পাঁচ উল্টে যাব। আপনারা তো দেখতে পারবেন, একে আপনারা দেখতে পারবেন এখন ই পিছন থেকে জাপ দিবে, এরকম টাইপ জাপ করবে, আপনারা দেখে অবাক হয়ে যাবেন।
যাকে বলে উল্টা বাজি, উল্টা বাজি।
দেখুন ভাইটা এখন স্টার্ট করে দিবে, আপনারা দেখতে পারবেন। Start start one two three. আর এই আমার একটা ভাই আছে এখন second number second number second number. আপনারা সবাই সাথে থাকুন আর খেলটা দেখতে পারবেন। এই থার্ড নাম্বার, এই থার্ড নাম্বার আপনারা করবেন যে ছোট ছেলেটা কি কিভাবে খেলা দেখাবে। এখন আপনারা দেখতে পারবেন যে একটা ছোট, মানে আপনাদের সামনে বলাই পসিবল না, এই ছোট ছেলেটা আপনাদের সামনে খেলাটা দেখাবে। আপনারা সবাই লাইনে থাকুন। ভাইটিটা একবার স্টার্ট করে দাও, স্টার্ট স্টার্ট।
দেখতে পাচ্ছেন জি আমাদের ক্যামেরাম্যান ছিল, সে মানে ছোট থেকে বড় হয়ে গেছে, তার একটু ইচ্ছা হয়েছে কিভাবে জাপ দিবে, সে একটু চেষ্টা করবে, বাট দেখাবে আপনাদের যতটুকু দেখানো সম্ভব ততটুকুই আপনাদের দেখাবে। আর আপনারা সাথে থাকুন, তার জন্য একটা উৎসাহ দেন যাতে সে একটা ভালো করে খেল দেখাতে পারে আর আপনাদের যাতে মনোরঞ্জন দিতে পারে, তার জন্য আপনারা সাথে থাকুন। দেখুন এখন স্টার্ট করে দিবে আমাদের মাঝের খেলটা। Start, one two three. আপনারা দেখতে পেলেন ভালো করে মজা আমাদের খেল।